এমন বহু দল রয়েছে যেই দলের নেতা নিজে নামাজ পড়ে না, কর্মীদেরকে নামাজ পড়ার জন্য বলে। আরো জোরে বলেন, বলে। যেই দলের নেতা রাত্রেবেলায় রাত 12টার সময় 1টার সময় বড় বড় বোতল খেয়ে গাছকে ধাক্কা দেয়, বলে ভাইজান সাইড দেন, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? আছে না নাই? জোরে বলেন। আচ্ছা, গাছকে কতক্ষণ পর্যন্ত ধাক্কাইলে গাছ সাইড দিবে? ফজর পর্যন্ত, তাই না? তাও সরবে না। এই সমস্ত নেতাদের অনুসারী হওয়া যাবে। এই নেতাদের চরিত্র রাত্রেবেলায় একরকম, দিনের বেলায় ভিন্ন রকম। নেতাদের চরিত্র আমাদের আবার স্লোগানও দেয়, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত। কথা ঠিক না বা ঠিক? আছে না নাই? নেতার মোজগুলো বড় বড়, যেন জানালার সানসেট। জানালার সানসেট দেন না? নেতা দিনের মধ্যে 3-4 বার করে এরকম করে কি করে? সেভ করে, কিন্তু মোজগুলো তাদের অনেক বড়। এরা হলো হাইব্রিড জাতের নেতা। কথা হয় ঠিক না বা ঠিক? আন্দোলনের সময় এই নেতাগুলো ছিল না, যখন বিজয় হয়েছে তখন এই নেতাগুলা বিভিন্ন দেশ থেকে উড়ে এসে জুড়ে বসে বলে বীর পুরুষ। আমি বলে বীর কাপুরুষ। কথা ঠিক না বা ঠিক? আছে না নাই? আমার প্রিয় বাবাজি খেয়াল করেন, এই দুইটা দলের নেতা, একটা হলো ইসলামী দলের নেতা, আর একটা হলো শয়তানের দলের নেতা। যারা ইসলামী দলের নেতা হবে তাদের বৈশিষ্ট্যটা কি, ক্যারেক্টার কি? আল্লাহ রাব্বুল আলামিন এ ব্যাপারে কোরআনুল কারীমে জানিয়ে দিয়েছেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাতি ওয়া ইকামাস সালাত ওয়া ইতাআজ যাকাতি ওয়া কানু লানা আবিদিন। আল্লাহু আকবার। সূরা আম্বিয়ার 73 নম্বর আয়াত, 17 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আর আমি তাদেরকে নেতা বানিয়েছি। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 10 জন নবীর আলোচনা করেছেন। ওই নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নেতা বানিয়েছেন।